মা বোন সবার ঘরেই আছে। এখানে আমার মা বোনের তাদের একটা অধিকার আছে, তাদের যে নতুন করে অধিকার দেন তার তো কোনো প্রয়োজন নাই। কারণ চোদ্দশো বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীর সুন্দর অধিকার দেয়া গেছে, ঠিক আছে? নারী মায়ের জাত, নারী বোনের জাত, নারী বউয়ের জাত, তারপরে আঙ্গুর সবখান দিয়ে সম্মান করা লাগবে। কিন্তু আমার কথাটা হইতেছে, সেই মহিলাগুলাই শাহাবাগ যায় নারী অধিকার নিয়ে এরা মিছিল করতেছে, স্লোগান করতেছে, প্রতিবাদ করতেছে, আসলে তা করে দেখতে কিন্তু আমার নারীর মতো লাগে না। এই যে আমার পাশে তা করে দেখতেছেন, তা করে কি দেখে আপনার মনে হয় যে এরা নারীর মানে আকৃতি এর ভিতরে আছে? নারী মানে কি? নারী মানে শাড়ি পরবো, সুন্দর পোশাক পরবো। এদের পোশাকের মানে আচরণ টাচরণটা কেমন, আমার মনে হয় না এরা নারীর মাঝে আছে। আর তাদের অধিকারটা চাইতেছে, কোন অধিকার চা তারা? তাদের অধিকারটা কের? নারীর অধিকার আছে। আরে তোরা তো ল্যাংড়া আসছই, তোর কোনো তো পোশাক নাই গাই, তা তোর আর কেয়ার অধিকারটা চাইতেছস? তোর তার কোনো অধিকারের দরকার নাই। তারপরও তার অধিকার লইয়া দূর করতেছে। কিন্তু একটা জিনিস ফলো করে দেখবেন, কিন্তু এইখানে যেই কতটি মহিলা আছে, যেই কতটি মহিলা আছে, একটা মহিলারও যে তারা একজন নারী সুন্দর সুদর্শন একজন নারীর ভিতরে পড়ে, এটা কিন্তু একটুকু নাই তাগর ভিতরে। তারা শুধু কি কপালে টিপ দিছে, কানে দুল দিছে, মাথার লম্বা কটা চুল আছে, এইটুকুতে তারা প্রমাণ করতেছে যে তারা নারী। কেন এর বাহিরে কি তারা নারী হয় না? এর বাহিরে তো নারী হইতে পারে, কিন্তু তারপরে তারা প্রতিবাদ করতেছে। আচ্ছা, একটা জিনিস ফলো করেন, বাংলাদেশে কত যদি আঠারো কোটি মানুষ হয়, তার ভিতরে নয় কোটি কি দশ কোটি মহিলাই থাকতে পারে। এখানে মাত্র কয়েকশো কি কয়েক হাজার মহিলা যায় এরা প্রতিবাদ করতেছে। কেন? আর মহিলারা যারা আছে তারা কি নারীর মাঝে পড়ছে না? পাশাপাশি দেখবেন আরো কিছু ঢাকার ভিতরে আরো কিছু মহিলারা আছে, তারা এটারই প্রতিবাদ করতেছে। এই যে তারা যে অধিকারটা নিয়ে নামছে তারই প্রতিবাদ করতেছে আরো কিছু মহিলারা। আচ্ছা, আরো জন প্রতিবাদ করতেছে, তারা কি? তারাও তো মহিলা, তারা তো তাদের কোনো অধিকার চাইতেছে না, কারণ তারা যে অধিকারটা তাদের দরকার সেই অধিকারটা তারা পাইতেছে। কিন্তু ওই মহিলারাই যারা অধিকারের জন্য নামছে তাগর মানে তাগর বিরুদ্ধে কথা বলতেছে। তাহলে এটা কোন ধরনের অধিকার? আমার মনে হয় না আপনাদের কারোর ঘরের কোনো মা বোন যায় হাইরা শাহাবাগ যায় কি করব? নারী অধিকার চাইবো। চাইতো না, কারণ এরা তারা যে পোশাকে যেইভাবে যায় অধিকার চাইতেছে, এটা একটা লজ্জাজনক বিষয়। এই লজ্জার পথে যায় হাইরা আমার মনে হয় না আপনারা আমার মা বোন যায় দাঁড়াইবো, দাঁড়াইবো শুধু তারাই। ওই যে হুজুররা যে কথা কইছে আমি এই কথা আর কইবার চাই না, ঠিক আছে? হুজুররা মনে হয় সব কথা কইয়া হেরাই আর তারাই হয়ে গেছে গা, তারা দাঁড়াইবো সেই জায়গাতে। ওই যে হুজুররা যে কথাটা।